আজকে যে নিব, এটা
আমার কথাটা বুঝার চেষ্টা করেন। আপনি বললে আমি সারাদিন বুঝাতে পারবো না আপনাকে। আপনি আমার কথাটা বুঝেন। আজকে 40 টাকা চলতেছে, আপনি 50 টাকা বিক্রি করেন, আপনি 55 বিক্রি করেন, আপনি বিক্রি করতেছেন কত? কই? আমি ধরলাম আপনি অন্যজনের চাইতে 3 টাকা বেশি কিনছেন। শেয়ার বাজারের অবস্থা কি? যে কোনো একটা প্রোডাক্ট আমি এতগুলো নিলাম, আমি 5000 কেজি নিলাম সাপোজ একটা জিনিস, তাহলে আমার থেকে 2-3 টাকায় এদিক সেদিক ব্যবধান নিতে পারবে, আমার থেকে তার 10 টাকা বেশি নিতে পারবে না। এখন আপনি 25 টাকা বেশি বিক্রি করতেছেন, এটা তো ভাই ইনসাফের একটা বিষয় আছে, যে নৈতিকতার একটা বিষয় আছে, যে আমি মানুষকে এত জবো কেমনে করবো? আগামীকালকে থেকে স্লিপ দেখাবেন, সবার আগে তোমরা এই দোকানে আসবে আগামীকালকে।
বাংলাদেশ।
আরাফাত, একটা কথা বলবো আমারে?
নাম্বার কই এখানে?
এই যে উপরে, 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 এই যে, এই যে।
আচ্ছা, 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 আচ্ছা।
এটা কখন কিনছেন? আজকে? আজকে রেট কত আপনারা জানেন না?
আজকে পাহাড়ি মেইন পাহাড়ি বিক্রি করে 105 টাকা। কালকে রাতে রাতে মাল আসছে।
পাশের দোকান 46 টাকা
রাতে মাল আসছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। জি, বিসমিল্লাহ ব্রয়লার হাউস থেকে বলছিলেন? জি ভাইয়া, আজকে মুরগি কত করে বিক্রি করতেছেন? জি, ব্রয়লারটা সাদাটা? জি, আমি স্টিল মিল থেকে বলছিলাম। আজকে যে 140 টাকা করে চলতেছে, এটা কি আপনি জানেন? মুরগি যে আজকে হ্যাঁ, আজকে কত চলতেছে মার্কেটে? আজকে কত চলতেছে? আজকের যে বাজারে দ্রব্যমূল্যের যে ওইখানে ইয়েটা দিয়ে দিছে, আজকে ওইখানে কত চলতেছে এটা জানেন আপনি? হ্যাঁ, হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে। এটা না বুঝে আজকে আপনি, আজকে এটা আপনি আরো 2 মাস আগে থেকে কিনেন, কিন্তু আজকে কত চলতেছে এটা আপনাকে বুঝতে হবে। আমার কথা বুঝেন। আগামীকালকে যদি আপনি সেম রেটে না বিক্রি করেন, এটা যদি ক্লু পাইছি যে আগামীকালকে দ্রব্যমূল্যের, মানে আগামীকালকে কত টাকা ফিক্স করা হয়েছে, এটা না হলে সেনাবাহিনী নিয়ে আগামীকালকে আপনার দোকানে আসা হবে, আপনার ইয়েতে আসা হবে। তখন কিন্তু আপনার 10 থেকে 15 হাজার টাকা কিন্তু জরিমানা হবে। তাহলে দেখেন, আপনি প্রতি কেজিতে 10 টাকা লাভ করবেন নাকি 20,000 টাকা, 30,000 টাকা জরিমানা দিবেন, কোনটা করবেন? আমার দরকার আপনাকে সচেতন করা, আমি আপনাকে আজকে সচেতন করে দিয়েছি ভাই। আপনি আমার ভাই, আপনি ব্যবসায়ী, আমরাও চাই আপনারা আরো ভালোভাবে ব্যবসা করেন, কিন্তু ইনসাফ নৈতিকতার সাথে ব্যবসা করবেন। আসসালামু আলাইকুম। আসুন।